ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে 2024। এই 2024 আমরা খুনিদের পরাজিত করেছি, দখলদারদের পরাজিত করেছি। তারা এখন এ দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। কারণ জানেন, এই দখলদারিত্বের কিছু মানুষ এবং হাসিনা, তারা কিন্তু এই 15 বছর ধরে এই বাংলাদেশটাকে দখল করে রেখেছিল। এই বাংলাদেশের মানুষকে ধরে এনে এনে আয়না ঘরে রেখেছিল, ধরে এনে তাদের কিন্তু গুম করে নদীতে ভাসিয়ে দিয়েছিল। এই সমস্ত বর্বরোচিত ঘটনা আমরা মানে সারা বিশ্বে কোনো রাষ্ট্রে দেখিনি, কিন্তু বাংলাদেশে দেখতে হয়েছে। তো এই জন্যে 2024 বাংলাদেশের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং এই খুনি হাসিনা, তার তো ফাঁসি আলহামদুলিল্লাহ হবেই, কিন্তু সারা বিশ্বের মানুষ দেখবে যে বাংলাদেশে মানে দখলদারিত্বের সরকার এবং খুনি সরকার এই বাংলাদেশে টিকে থাকার সুযোগ নেই, বাংলাদেশের মানুষ টিকে থাকতে দিবে না।